আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আজকে খুবই সহজ এবং রুচিবর্ধক একটা আচারের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে আমি তোমাদেরকে দেখাই, এটা হলো মানকচু। এটা কিন্তু ওল কচু না, এটা হচ্ছে মানকচু। আমি প্রথমে মানকচুটাকে সুন্দর করে কেটে নিয়েছি এবং এটা এখন শুকনো আছে, পানি নাই, কিন্তু আমি এটাকে ভালো করে ধুয়ে নিব এবং ভালো করে ধুয়ে এটাকে আমি আবার একটু রোদে শুকিয়ে নিব, কারণ এটার মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে। তো দেখো বন্ধুরা, পানি দিয়ে ধুলে কত মানে কীরকম একটা কষ বের হবে। এই কষটা আমরা 2-3 বার করে ধুয়ে ধুয়ে ফেলে দিব। এখন ঝাঁকাতে করে সুন্দর করে পানি ঝরিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে কাপড় দিয়ে এভাবে অল্প অল্প করে কাপড় দিয়ে সুন্দর করে আমি চেপে চেপে শুকনো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর শুকনো আর ঝরঝরে হয়ে গেল, মানে শুকনো হয়ে গেল, এখানে আর কোনো পানি নাই। কেমন, এখানে আর কোনো পানি নাই দেখো। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম ওগুলো শুকানোর পরে। এখন তোমরা দেখো আমি এখন কি কি দিব এখানে। প্রথমে দিয়ে দিব একটু শুকনো মরিচ, আমাদের গাছের এগুলো ছিল, তো এই শুকনো মরিচগুলো আমি দিয়ে দিব, মানে খাওয়াও হবে, কাজেও লাগবে, আর হচ্ছে দেওয়াও হলো, নষ্ট হলো না, এই জন্য। আর দিয়ে দেবো একটু রসুন। এর সাথে জিরা, আদা, তারপরে রসুন, আর এটা হলো সরিষা, সব একসাথে আছে, এটা দিয়ে দিলাম। এর সাথে আরও দিব শুকনো মরিচ, যেটা আমরা সবসময় ব্যবহার করি, শুকনো মরিচের গুঁড়া, সরি। হলুদও দিতে হবে, একটু মাপ মতো দিতে হবে, খুব বেশি যেন না হয়ে যায়। আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিলাম। এর সাথে আরেকটু দিব এটা পাঁচফোড়ন গুঁড়া করা, এটা 2 চা চামচ, 2 টেবিল চামচ দিলাম। আর দিয়ে দিব তেঁতুল।
আর অ্যাড করব অবশ্যই লবণ, কারণ লবণ না দিলে তো এটা মজা হবে না। এখানে আমি 3 চামচ লবণ দিলাম। এখন এর মধ্যে আমি বেশ খানিকটা সরিষার তেল দিব, আর সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেখে নিব। বাকিটা রেখে দিব বয়ামে দেওয়ার জন্য। তেঁতুলটাকে একটু মানে তেঁতুলটাকে একটু মথে নিব এটার সাথে, তাহলে ভালো লাগবে। আর আমি যখন এটা ধুচ্ছিলাম না, তখনই এটা চুলকাচ্ছিল, এই জন্য আমি তেঁতুল এটাতে দিয়ে দিলাম। আর অনেক দিন হয়ে গেল, সমস্যা হবে না, মানে রোদ খাওয়ার পরে এটা আস্তে আস্তে আর মুখ চুলকাবে না। এখন সুন্দর করে আমি আচারটাকে মাখিয়ে নেব। এর সাথে অবশ্য আমি আরও কিছু শুকনো মরিচ অ্যাড করব, সেটা বয়ামের মধ্যেই দিয়ে দিব, কারণ টকের মধ্যে শুকনো মরিচ থাকলে সেই শুকনো মরিচটা ঝাল কমে যায় আর সেটা মজা লাগে অনেক খেতে। এখন এটা মাখানো হয়ে যাবে। মাখানো হয়ে গেলে আমি এটাকে আজকে এটা মাখানো হয়ে গেলে এটাকে আমি আজকে সারা দিনের জন্য একটু রোদে দিয়ে দিব, তাতে এটা সুন্দর মতো শুকিয়ে যাবে বাড়তি পানিটুকু, আর তখন এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। ব্যাস, আমার মাখানো হয়ে গেল, এখন রোদে দেওয়ার পালা। প্রিয় দর্শক, আমি মাখানোর পরে সেটাকে রোদে শুকিয়েছি একদিন। একদিন রোদ খাওয়ানোর পরে বয়ামে উঠাইছি সমস্ত আচারগুলোকে। এবার আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর 3 বয়াম আচার হয়ে গেছে আমার, মাশাআল্লাহ। এবং আপনাদেরকে দেখাচ্ছি আচারগুলো কি সুন্দর হয়েছে, দেখেন। আর এটা আমি আর রোদে দিইনি, সেই একদিনই রোদ খাওয়াইছিলাম, তার মানে আপনারা বুঝতে পারছেন যে আমি এটা পারফেক্টলি করতে পেরেছি। আর অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমার আম্মার। তো কেমন লাগলো আমার আচারটা, মানকচুর আচার?
যদি ভালো লাগে একবার বাসায় ট্রাই করবেন। তবে এটার একটাই নিয়ম, এটা অনেক দিন সময় লাগে, এটা মজে যাবে তখনই আপনারা খাবেন। আশা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনারা তাড়াহুড়ো করে খেতে চান তাহলে এটা মুখ চুলকাবে, আর মুখ না চুলকায় সেজন্য আমি রসুন দিয়েছি, তেঁতুলও দিয়েছি। না চুলকানোর সম্ভাবনা বেশি, তারপরেও এটা একটু সময় কিছুদিন রেখে তারপরে খাওয়াটাই ভালো। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।